আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? আল্লাহ, এটা ডিজাইন আমি শর্টটা খাইতাম।
শর্ট খাইতি?
এই যে এখন আমরা চলে যাচ্ছি। আয়াস হচ্ছে আম্মুর কাছে। আর কাঁচা এইভাবে ডালি, কাঁচা বলতে কি মানে কাঁচা সবকিছু আগে বাটা হয়। এই অনেকদিন পরে আল্লাহ ভর্তা বানিয়েছি, কিন্তু এগুলো ঝাল নাই বেশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তোমাদের আয়াস, আর এই যে আমি তোমাদের আখি। আর হয়ে আমি বললাম যে আমি তোমাদের আয়াস আর এই যে আমি তোমাদের আখি। আজকে হচ্ছে আমার বাবাকে আমি এটা লেঞ্জু ভর্তা বানিয়ে দেব। আমার বাবা হচ্ছে এটা লেঞ্জু ভর্তা দিয়ে হচ্ছে ভাত খাবে।
একটু গুঁড়া দুধ দিয়ে
একটু গুঁড়া দুধ দিয়ে তারপরে হচ্ছে ভর্তা বানিয়ে দেবে। হ্যাঁ, কি বলো তুমি, কি বলো? বলো, আজকে আমার আম্মু অনেক কাজ করবে, তোমাদেরকে ভর্তা বানিয়ে দেখাবে, তারপরে তোমাদেরকে সেই ভর্তা দিয়ে ভাত খাওয়াবে। ঠান্ডা লাগছে আমার বাবুটার। তো এখন হচ্ছে আমরা বাসা টাসা গুছাবো রিয়া আর আমি। আজকে এই প্ল্যান প্রোগ্রাম করলাম এতক্ষণ। আর এই যে দেখো আমার বাবা হচ্ছে আমার টাকার ব্যাগ নিয়ে আসে, বলে আমি ঘুরতে যাব, এই ব্যাগ নিয়ে আমি ঘুরতে যাব। বলো।
একদিন এই ব্যাগ তো আটকাই থিব, টাকা তো এই ব্যাগ তো আটকাই থিব, টাকা না থাকলে যাবো কেমনে?
হ্যাঁ, টাকা না থাকলে যাবে কেমনে? তো এখন আমরা হচ্ছে একটু রান্নাঘরে যাব। রান্নাঘরে আজকে আমাদের বাসার দুপুরের খাবার আইটেম হচ্ছে ডাল ভর্তা আর হচ্ছে শুটকি ভর্তা আর হচ্ছে ডাল। তো আজকে আমাদের মেনু হচ্ছে এইটা। আর হচ্ছে এখন আমি আর কি ভর্তা বানাবো, ভর্তা বাটবো, আম্মু সব রেডি করে দিছে। আর হচ্ছে ঘর গোছাবো আজকে, দেখি আমাদের বাসাটা কিভাবে গোছানো যায়। আর এই যে তোমাদের আয়াস, আয়াস একটু আগে ঘুম থেকে আর কি উঠছে। হ্যাঁ, আয়াসের শরীরটা একটু ভালো না, একটু আর কি আয়াসের ঠান্ডা ঠান্ডা, এই জন্য। ও কি খালামণিরা তোমার দেখে না, তোমাকে অনেক মিস করে, তোমাকে অনেক ভালোবাসে সবাই। যাও তো দেখি সবকিছু আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি। তোমরা আবার এই ব্লগগুলো অনেক বেশি পছন্দ করো যে আমি সারাদিন কি করি না করি। এই যে এখানে দেখো, এই কার্টুনটার মধ্যে হচ্ছে আমাদের অনেক কাপড় চোপড় আছে, অনেক অনেক কাপড় চোপড় আছে, যেগুলো হচ্ছে আজকে সব এই আলমারিটা গোছাবো। আলমারির মধ্যে আর কি সব কাপড় চোপড় বের করে যেটা যেটা দরকার সেটা রাখবো, আর যেটা দরকার না সেগুলো হচ্ছে ঘর মোছার জন্য ন্যাকড়া বানায় ফেলবো। আমরা কিন্তু বাঙালিরা বিশেষ করে এই কাজগুলাই করি, যেগুলো আসলে পুরান হয়ে যায় সেই কাপড় চোপড়গুলো আমরা হচ্ছে ন্যাকড়া বানায় ফেলি। তো আজকে সেই কাজে আজকে করব। আর আমার চোখের পাপড়ি আর কি উঠে গেছে, অনেক দিন ছিল, অনেক দিন স্টে করছে, উঠে গেছে। তো এই তো নাস্তাও করে ফেলছি, কিন্তু দুপুরের খাবারটা হয়নি। আমি ভর্তাটা বানিয়ে দেখি, যদি ভাত থাকে, রাতের ভাত যদি থাকে তাহলে আমি একটু খাবো, কারণ ভর্তা বানানোর পর হচ্ছে পাটায় মোছা ভাত অনেক বেশি মজা লাগে, ঠিক আছে। আর আজকে আমি ভর্তাটার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে, মানে এখন।
আল্লাহ, এটা আমি সবটা খাইতাম,
শর্ট খাইতি।
এখন আমি শুকনা মরিচগুলা ভালো মতো ভেজে নিব। আর এই মরিচগুলো একটু ঝাল কম ছিল আর একটু মোটা মোটা থাকার কারণে এই মরিচগুলো ওইরকম ভালোভাবে ভাজা যায় না, কিন্তু তারপরও যতটুকু ভাজা সম্ভব ওইরকমভাবেই আর কি ভেজে নিতেছি, যাতে করে মচমচা হয়। মচমচা না হলে কিন্তু সেই মরিচ বাটা যায় না সুন্দর মতো। আর এদিকে যে শুটকি, পেঁয়াজ, রসুন সব কিছুই আমার আম্মু একদম কেটে কুটে রেডি করে দিছে। আমি জাস্ট গিয়ে হচ্ছে ভাজাভাজি করে জাস্ট হচ্ছে ভর্তাগুলো বেটে নিছি। তো এই যে রসুনগুলো আমি দেখতেছিলাম যে আসলে এই রসুনগুলো কি সবগুলাই দিব নাকি অর্ধেক দিব বুঝতেছিলাম না আসলে, কারণ এখনকার রসুনে আর কি বেশি একটা ঝাঁঝ নাই, যার কারণে বলা যায় বেশি দেওয়া লাগে। আর শুটকি ভর্তা যেহেতু, এই ভর্তায় হচ্ছে রসুনটা মানে বেশি যায়, তো এটাই আর কি আমি বুঝতেছিলাম না যে পেঁয়াজের সমপরিমাণ হয়ে গেছিলো, তো এই জন্য আর কি আমি একটু মানে দেখতেছিলাম। আর এদিকে মরিচটাও সুন্দরভাবে ভাজতেছিলাম, মরিচটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি চুলাটা একদম অফ করে দিব, কারণ এই অবস্থাতে যদি চুলা ধরায় রাখি তাহলে দেখা যাবে কি মরিচটা একদম পুড়ে কালো হয়ে যাবে, তখন হচ্ছে ভর্তাটা আর মজা লাগবে না, মানে যেরকম আর কি ভর্তাটা ভাল লাগে সেই রকম লাগবে না, একটু তিতো তিতো লাগবে, এটা একটুও ভাল লাগবে না ভর্তা খেতে। আর এমনিই তো বর্তমানে শুটকিগুলো একটু কেমন যেন মানে একটু তিতা তিতা লাগে, আগের মতো শুটকি কিন্তু আমরা এখন আর পাই না, আর খেতেও পারি না। আগে যে আমরা শুটকিগুলো খাইতাম সেই শুটকিগুলাই ছিল একদম অন্যরকম, আর এখন যে আমরা শুটকিগুলো খাই সেই শুটকিগুলাই একদম অন্যরকম। ভাই এত ঝাঁঝ। এখন হচ্ছে রসুন আর হচ্ছে পেঁয়াজ ভেজে নেওয়ার পালা, কিন্তু এতগুলা এই পেঁয়াজ তো দিব না, রসুন তো দিব না, রসুন কমায় নি। আর মরিচ ভাজতে ভাজতে একদম পুড়ে গেছিল আল্লাহ। আর এই যে শুটকি ভর্তাটা বানানোর সময় না তেল যত অল্প দেওয়া যায়, তেল বেশি দিলে না শুটকি ভর্তা যেন কিরকম চ্যাপচ্যাপা হয়, মজাও লাগে না। তেলটা হচ্ছে চারিদিকে সরায় দিই। আমাদের এই কড়াইটা হচ্ছে অনেক আগের, মানে আমি ছোটবেলা থেকে দেখতেছি আমার এই যে এই কড়াইতে সবসময় আম্মু ভাজাভাজি করে, কিন্তু মানে এই কড়াইটা এখন নষ্ট হয়নি, কিছু হয়নি, এখন হচ্ছে আমি পেঁয়াজ এগুলোই দিব, কারণ পেঁয়াজ একদম কমে যায়, রসুনটা একটু কমাই দিই না রিয়া, কারণ এটা তো অনেক ঘ্রাণ আছে।
কারণ এটা লোহার কড়াই তাই।
এত রসুন আবার ভর্তা দিলে ঝাল ঝাল লাগে, ভাল লাগে না,
ঝাঁঝ ঝাঁঝ লাগে।
ঝাল ঝাল হয়েছে কেমন জানি একটু গলা জলে এরকম টাইপের। এতগুলা দিলে, এইগুলা দিলেই এনাফ, আর একটু দিই,
তোর ওই দুইটা ভাত রাখছিস কে? এই যে এই দুইটা ভাত।
ওই দুটো বাদ রাখছি।
অনেকে আছে অনেকভাবে শুটকি ভর্তাটা করে, বাট আমি না সবসময় এইভাবেই করি। আবার যেটা হচ্ছে যে বাগার দেওয়ার যে ভর্তাটা, ওইটা কি করি, সবকিছু কাঁচা এইভাবে টালি। কাঁচা বলতে কি মানে কাঁচা সবকিছু আগে বাটা হয়, তারপর হচ্ছে বাটাবাটির পরে তারপর হচ্ছে ওইটা ভালো মতো আর কি তেলে ভাজতে হয়, একদম কষাইতে কষাইতে একদম ইয়া মানে ভর্তার ভিতর যে তেলটা থাকে ওইটা একদম বের হয়ে যায়। ওই ভর্তাটা অনেক মজা লাগে আমার কাছে খাইতে। কিন্তু আজকের এই ভর্তাটা অনেক মজা হবে, কারণ এই শুটকিগুলো অনেক সুন্দর ফ্লেভার, মানে অনেক সুন্দর গ্রাম একদম। এই রসুনগুলো দিয়ে দিই, কম হয়ে গেছে। এই যে দেখো এখানে একদম তেলটা একদম মাখা মাখা হয়েছে কতটা। এখন হচ্ছে বাড়াই দিব। আর এই পেঁয়াজ ভাজার সময় তোমরা একটা কাজ করতে পারো, যেটা হচ্ছে একটু লবণ যদি দিয়ে দাও তাহলে দেখবে কি যে পেঁয়াজটা তাড়াতাড়ি করে নরম হয়ে যায়। এমনি তো ভর্তার মধ্যে দিতে হয়, কিন্তু এইভাবে দিলে হয় কি মানে পেঁয়াজটাও দেখা যায় কি তাড়াতাড়ি ভাজা হয়। আর এখন আমাদের দেশে যে পেঁয়াজ মানে সিদ্ধই হতে চায় না বলতে গেলে একদম। এই যে দেখো পেঁয়াজটা কিভাবে ভাজছি, একদম পুরা বাদামি বাদামি করছি, কিন্তু ওই রকম ভাজাভুজি না, কারণ এই পেঁয়াজটা ভর্তা বানায় খাইলে এত মজা লাগে। ওমা সব পড়াই যেতেছে গা, খামো কি?
জালটা কমায় নাও।
এখন হচ্ছে তেল দিব। এই যে মরিচ এখন বেটে নিব। আর এখানে মরিচ কিছুটা রেখেও দিছি। এগুলো হচ্ছে যে বললাম না আজকে ডাল ভর্তা বানানো হবে, সেখানে দেওয়া হবে। অনেকদিন পরে আল্লাহ ভর্তা বানাইতেছি, কিন্তু এগুলো ঝাল নাই বেশি, হাতটা ক্লিয়ার করে নি না, হাতটা লাগবে না। আল্লাহ, মরিচগুলো একটু পানি দিয়ে দিলে মানে মরিচ আর উড়ে না, এই জন্য।
এই যে আমাদের ভর্তা বানানোর সরঞ্জাম।
তারপরে হচ্ছে আমরা এখন দুপুর হয়ে গেছে অলমোস্ট। দেখি ভর্তা বানানোর পরই আমরা ভাত খেয়ে নিব। ভাত খেয়ে হচ্ছে বাসাটা একটু গুছ গাছ করার আছে, মানে ওই যে বললাম না কাপড় চোপড়গুলো অনেক এলোমেলো হয়ে আছে, সেগুলো গুছায়।
তারপর বের হব।
এখন হচ্ছে সেই মরিচ, আল্লাহ, এটা তো বেশি আমার হাত জ্বলতো না, না? একটু একটু দিই। এই চামচ দিয়ে মরিচ যদি ইয়া করে তাহলে কোনো কিছু হয় না, হাতের কাজ আর ওই চামচের কাজ। কিন্তু আজকে হাত ভালো করে ধুইয়ে তো বাবুর লেতে একটু পানি দিই, নাহলে বাটা ওইগুলো কিছু। মরিচের দানাগুলো হচ্ছে একদম সুন্দরভাবে পিষে নিব, যাতে করে কোনো দানা আস্ত না থাকে।
দেখো এখনো হচ্ছে গিয়ে শুটকি বাটতেছে, এতক্ষণ মরিচ বাটছে।
মরিচটা দুইবার বাটা দেওয়ার পরে হয়ে গেছে। কিন্তু এই শুটকিটা কাটা আছে অনেক, একটু দেখে দেখে করতে হবে। চামচ লাগবে না, ওই যে পাতলা পাতলা একদম কাটা। একদিন এই যে আমিও আজকে কইছি যে একদিন কাঁচা বইটা তবে বাগান কেন শুটকি ভর্তা।
দেখো কি কি করে।
এইটা হচ্ছে সব থেকে মজার একটা খাবার,
পাটায় মাখা ভাত নাকি?
হ্যাঁ।
এই দেখো আয়াস আমার কোলে বসে রয়েছে, আয়াস ভিডিও করতেছে আজকে। যে আয়াসের ঠ্যাং, ছোট ছোট ঠ্যাং,
কিন্তু আয়াসকে দেখানো যাবে না, কারণ আয়াস হচ্ছে নেংটি ব্যাংকি।
না, ডায়পার পরা আছে। বৃষ্টি হইবো বাইরে, আজকে ভিজবো।
ভর্তাটা এত মজা হয়েছে, আমি এখন একটু খাবো।
খাও।
এখন এই পাটায় হচ্ছে আবার ভর্তা বানানো হবে, কালিজিরা ভর্তা, ডাল ভর্তা।
কালিজিরা ভর্তা, খাইতেছে লবণ ছাড়া ভাত।
মানে ভর্তা যেটা দরকার সেটা হয়েছে,
হাতে হয়নি,
হাতে হয়নি। আর তামিম তুমি খাবা?
আর সে খাওয়াই দে।
আশা করি তামিম।
আর সে খাওয়াই দেখ, মজা হচ্ছে না, চুপ করে বসে রয়েছে।
ভাতগুলো আর গরম হলে মজা পেতাম আরো। আমার বাবা এখন ঘুম থেকে উঠছে। ঘুম থেকে উঠলে তার মনটা একদমই ভালো থাকে। সে সবার সাথে তখন একদম হাসি খুশি ভাবে কথা বলে, খেলা করে। আমার বাবাকে নিয়ে হচ্ছে একটু বের হব।
আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? আমরা এখন ঘুরু ঘুরু দিতে যাচ্ছি। আজকে আয়াশকে একটু ঘুরতে নিয়ে যাচ্ছি বাইরে। আমরা এখন ঘুরতে যাব। বলে আমি এখন অনেক কিছু খাবো, ঘুরতে যাই, চটপটি ফুচকা সব কিছু খাবো। বলো, বলে আমি জুতোও পরছি খালামণিরা। হ্যাঁ সুন্দর জুতো পরছি, এই দেখা আছে জুতো, দেখ দেখছো জুতোও পরছে আমার বাবা, জুতোও পরছে। এই যে আমরা এখন যাচ্ছি, এই যে এই যায় আসে, এই যে কি যে করলো, ওমা উফ চুল টানতাছে। এই যে এখন আমরা চলে যাচ্ছি, আয়াস হচ্ছে আম্মুর কাছে, আর রিয়া গেছে ওর বান্ধবীর বাসায়, একটু আয়সা পড়বে তাড়াতাড়ি, খুব শীঘ্রই আর কি আয়সা পড়বে। চোখের এখানে পাউডার লেগে আছে না কি লেগে আছে বুঝতেছি না। দেখো সে তার নানির কোলে উঠে ঘুরতেছে, কত শান্তি কত সুখ। এই ছোট্ট বয়সটা মনে হয় সবারই অনেক সুখের হয়, কারণ এই সময়টায় কোনো কিছু করা লাগে না, হাঁটা লাগে না নিজের, কি শান্তি। আমাকে নিয়ে যদি কেউ কোলে এভাবে ঘুরতো কতই না ভালো লাগতো। এই যে দেখো এখন রিয়াও কিন্তু চলে আসছে, রিয়ার বান্ধবীর সাথে কিন্তু রিয়া গেছিল, কিন্তু তখন আর কি ওদের ওই কাজটা হয়নি, যার কারণে ওরা তাড়াতাড়ি আর কি চলে আসছে। আসার পরে এই যে এখন আয়াসকে নিয়ে মানে কোলে নিয়ে আসছে, বাবা তুমি আমার কোলে আসো তাড়াতাড়ি করে, এতক্ষণ তুমি কোথায় ছিলা, আমি দূরে ছিলাম তোমাকে কোলে নিতে পারি নাই, এগুলো এগুলো বলতেছিল।
দেখো আমার বোন এটা কি করে কাঁকড়া মেরে রাখতেছে না,
এই কাঁকড়া আমি মাখায় রাখছি, আজকে দেখি যে এইটা দিয়ে ভাজলে কেমন লাগে।
শক্ত থাকবে
কিন্তু এখন হাত দিতে পারবো না, আগে হচ্ছে তুই আমার টিস্যু এনে দিবি রুমে থেকে, টিস্যু আর হইতেছে একটা প্লেট, প্লেটের মধ্যে আগে টিস্যুটা বিছিয়ে নিই, আর এদিকে তেলটা হচ্ছে আগে গরম করে নিই।
কিন্তু হয় যে দাঁত বেড়ে গেছে, দাঁত না কি কয় মুখ
না, ওইগুলো ওই যে বড় বড় যে পাগুলো আছে না, সেগুলো হচ্ছে আমি একটু ফাটায় ফাটায় দিছি যাতে করে ভিতরে ইয়া মানে মশলা টশলা কি যায়।
আচ্ছা
এদিকে তেলটা গরম করতে দিছি, তেলটাকে ভালো মতো গরম হোক।
যাও টিস্যু নিয়ে আসো।
তুই নিয়ে আয়, যাও।
আমার কষ্ট লাগে।
আমি অনেক কষ্ট করে এটি মাখছি, দেখ অনেক কাজ করছি আমি। আজকে আমার কাঁকড়া খাওয়ার সঙ্গে আছে, মানে হচ্ছে আমার নানি কাঁকড়া খায়, আর হচ্ছে আমি আর বাসায় কেউ খায় না, তা না খেলে না খাবো, আমার কোনো দেখার ব্যাপার না, সাবজেক্ট না। যা আমার জন্য টিস্যু নিয়ে আর প্লেট আমি নিতেছি।
দেখো আমি টিস্যু আনতে যাইতাছি, আর আয়াস এদিকে মাছের ল্যান্ডা খাইতাছে, আর আমি টিস্যু আনতে যাইতাছি। দেখছো 1 2 3, এই তিনটা টিস্যু নিছি, এই যে তিনটা টিস্যু নিছি দেখছো। আর এই দেখো আয়াসের ঠ্যাং, এই যে আয়াসের মাছ, আর এই যে আয়াস।
নাও তিনটা, আচ্ছা, এগুলো এখন সুন্দরভাবে হচ্ছে এখানে বিছায় বিছায় দিব, যাতে করে হচ্ছে তেলগুলা এক্সট্রা যে তেল থাকে ভাজাভাজির সময় সেগুলো যাতে চলে যায়, টিস্যুতে।
তিনটাই আনছি। টিস্যুতে চলে আসে।
কারণ ওটা থাকলে না খাইতেও ভালো লাগে না, আবার লেট লেটা মনে হয়। এখন হচ্ছে আমি একটু দেখাই তোমাদেরকে।
দেখাও।
ময়দার বদলে হচ্ছে আমি আটা দিছি একটু এখানে।
আটা দিলে তো নরম হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শেষ।
আর এই যে একটু ভাঙতে গেছিলাম একটু, কিন্তু অনেকখানি ভেঙে ভেঙে গেছে। আগে যেগুলোই ভাজি, হ্যাঁ
ওকে,
ভাজা শেষে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে দেখো এখানে ভাজাভাজি করতেছি, আর এখানে এই যে এখনো আছে, এই প্লেটে আর কি উঠাবো। কিন্তু ভুল করছি একটা, এখানে হচ্ছে আমি মশলাগুলা কাঁকড়ার গায়ে একটু বেশি বেশি মাখাই দিছি, যার কারণে একটু কেমন যেন হয়ে গেছে, একটু পোড়া পোড়া লেগে গেছে। এই যে এগুলো ভাজাভাজি করি। আর আমি রান্না বান্নার ভিডিও বেশি শেয়ার করি না, কারণ হচ্ছে আমাদের রান্নাঘরটা তো ছোট, একদমই স্পেস কম, জায়গা কম, যার কারণ হচ্ছে আমি অনেক কিছুই তোমাদেরকে দেখাতে চাইলেও দেখাতে পারি না। কিন্তু এখন থেকে ট্রাই করবো, রান্নাঘর ছোট হোক কিন্তু তারপর আমি ট্রাই করবো যে সব কিছু একটু শেয়ার করার। আজকে এটার রেসিপি যদি ভালো হয় নেক্সট টাইম আমি এটার একটা আলাদা একটা রেসিপি ভিডিও বানাবো। যদি আমার কাছে খেয়ে মনে হয় যে এই ভাজাটা আজকে ভালো হয়েছে তাহলে বানাবো, আর যদি মনে হয় যে না ভালো হয় তাহলে আমি তোমাদের থেকে রেসিপি নিব, ঠিক আছে? কাঁকড়া ভেজে আমার নানু আর আমি বসে বসে সুন্দর মতো আর কি খাইছি অনেক টাইম নিয়ে। আর সাথে আমরা একটা সস রেডি করছিলাম, টমেটোর সস, আর হচ্ছে সাথে আমি লেবু দিছিলাম। সসটা অনেক মজা হয়েছিল। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।